রাশিয়া যেন হঠাৎ করে গোটা বিশ্বের চোখ এড়িয়ে বিশাল কিছু একটা করতে যাচ্ছে, এমনটাই মনে করছে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে, দক্ষিণ রাশিয়ার এক সামরিক পোর্টে নীরবে পরীক্ষা চালানো হচ্ছিল একটি সুপার এয়ারক্রাফট কেরিয়ার টাইপ যান, যার নাম এক্রানোপ্ল্যান। রিপোর্ট বলছে, খবরটি প্রকাশ্যে আসার পর শুধু মধ্যপ্রাচ্যই নয়, ন্যাটোভুক্ত দেশগুলো জরুরি বৈঠকে বসেছে। কারণ এটা কোনো সাধারণ যুদ্ধবিমানও নয়, আবার জাহাজও নয়। দুটোর মাঝামাঝি এমন এক এয়ারক্রাফট যা যুদ্ধের হিসাবই বদলে দিতে পারে। এক্রানোপ্ল্যান আসলে সোভিয়েত ইউনিয়নের সময়, বিশেষ করে উনিশশো ষাট ও সত্তর দশকে রাশিয়া এমন এক ধরনের যান তৈরি করেছিল যা সমুদ্রে খুব কাছ দিয়ে পানির মাত্র কয়েক মিটার উপরে উড়ে চলতে পারে, যা পানির খুব কাছ দিয়ে বাতাসে ভেসে চলে, ফলে এটি বেশি ভার বহন করতে পারে এবং জ্বালানি খরচ তুলনামূলক কম হয়। রাশিয়া এই প্রযুক্তি ব্যবহার করে বিশাল আকারের সামরিক এক্রানোপ্ল্যান বানিয়েছিল। এই প্রযুক্তি এতদিন কোথায় ছিল? সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অনেকেই ভেবেছিল এক্রানোপ্ল্যান প্রকল্প পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কারণ তখন রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। ফলে অনেকেই ভেবেছিল এটা বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু বাস্তবে রাশিয়া এটাকে পুরোপুরি বাদ দেয়নি। বিভিন্ন সামরিক গবেষণা সংস্থা গোপনে এই প্রযুক্তির উন্নয়ন চালিয়ে গেছে, যা গোটা বিশ্ব কোনোদিন জানতেও পারেনি। গোয়েন্দারা এখন যে এক্রানোপ্ল্যানের কথা বলছে, সেটি আগের মডেলগুলোর মতো শুধু পরিবহন বা টহলের জন্য নয়, এটি একটি চলমান এয়ারক্রাফট কেরিয়ার প্ল্যাটফর্মের মতো কাজ করতে পারে। অর্থাৎ এটি নিজেদের সঙ্গে ড্রোন, যুদ্ধবিমান, নজরদারি যন্ত্র এবং ভারী অস্ত্র বহন করতে সক্ষম। এর গতি প্রতি ঘণ্টায় প্রায় ছশো কিলোমিটার বেগে উঠতে পারে। প্রথমত, এটি প্রচলিত জাহাজ টাইপ এয়ারক্রাফট ক্যারিয়ারের তুলনায় অনেক দ্রুত। একটি বড় নৌবহরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যেখানে কয়েক দিন লেগে যায়, সেখানে এক্রানোপ্ল্যান কয়েক ঘণ্টার মধ্যেই বিশাল দূরত্ব পাড়ি দিতে পারে। দ্বিতীয়ত, এটি তুলনামূলক কম খরচে পরিচালনা করা সম্ভব, মাত্র কয়েক ঘণ্টার মধ্যে শত্রুর উপকূলে ঢুকে যেতে পারে। তৃতীয়ত, যুদ্ধের সময় এটি কোনো রকম প্রস্তুতি ছাড়াই আচমকা উপস্থিত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এক্রানোপ্ল্যান ব্যবহার করে দ্রুত সেনা নামানো, ড্রোন ও ফাইটার জেট মোতায়েন করতে পারে। জানলে অবাক হবেন, এটা শুধু সমুদ্রে না, এটা ছোট নদীতেও চলতে পারে। এই কারণেই বিশ্বের বাঘা বাঘা দেশগুলো এটা নিয়ে চিন্তিত। তার থেকেও বড় বিষয় হল, সাধারণ র্যাডার দিয়ে এটাকে ধরা কঠিন, কারণ এটি খুব নিচু দিয়ে চলে, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে প্রায় মিশে থাকে। জাহাজের জন্য ব্যবহৃত র্যাডার পানির উপরে চলা ধীরগতির জাহাজ বা স্পিড বোটের জন্য ডিজাইন করা, আর আকাশে থাকা র্যাডার এত নিচুতে ওড়া বস্তু ট্র্যাক করতে পারে না। এক্রানোপ্ল্যান এই দুই ব্যবস্থার মাঝখানে থেকে চলে, ফলে অনেক উন্নত মানের র্যাডারও এটাকে ধরতে পারে না।
এই কারণেই আমেরিকা বা মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রথমে তেমন কিছু টের পায়নি বলে ধারণা করা হচ্ছে। কিন্তু যখন গোয়েন্দা রিপোর্টে স্পষ্টভাবে উঠে আসে যে এটি একটি উন্নত সামরিক এক্রানোপ্ল্যান, তখন পরিস্থিতি বদলে যায়। ন্যাটোর দেশগুলো বুঝতে পারে এটি শুধু আঞ্চলিক কোনো অস্ত্র নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য নতুন ধরনের চ্যালেঞ্জ। এই এক্রানোপ্ল্যান কি করতে পারে সেটাই এখন বিশ্বের বড় বড় সামরিক শক্তিগুলোকে ভাবিয়ে তুলেছে। অনেক বিশ্লেষকদের ধারণা, চীন এ বিষয়ে অনেক কিছুই জানে, কিন্তু রাশিয়া এখন এটাকে সামনে আনছে কেন? অনেকেই মনে করছেন বর্তমান বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি এর উত্তর। ন্যাটো ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে উত্তেজনা, নিষেধাজ্ঞা সবকিছু মিলিয়ে রাশিয়া এমন কিছু দেখাতে চাইছে যা পুরো বিশ্বের সামরিক হিসাব পাল্টে দেয়। আগের মডেলের সঙ্গে নতুন এক্রানোপ্ল্যানের পার্থক্যও চোখে পড়ার মতো। পুরনো সোভিয়েত এক্রানোপ্ল্যান ছিল বিশাল, ভারী এবং প্রযুক্তিগতভাবে কম উন্নত। কিন্তু গোয়েন্দারা বলছে বর্তমানের এই এক্রানোপ্ল্যান সরাসরি যুদ্ধ মিশনের জন্য প্রস্তুত রাখা হয়েছে। গোটা বিশ্ব এটা মানতে পারছে না বা সহজে বিশ্বাস করতে চাইছে না, কারণ এক্রানোপ্ল্যানের ব্যবহার গোটা বিশ্ব এর আগে কখনো দেখেনি। তাই অনেকেই বুঝতে পারছে না যে এটা ঠিক কতটা শক্তিশালী। এখন সময়ই বলে দেবে রাশিয়া এটা ঠিক কী কারণে বের করেছে এবং এটাকে কি কাজে ব্যবহার করা হবে।